আসসালামু আলাইকুম। ছোট্ট করে একটি আমরা শস্য বাজার আপডেট দিয়ে দেবো। স্পেশালি এখন ভুট্টার দামটা বাড়তির দিকে, তো সেই তথ্যটাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখি ভুট্টার কী অবস্থা এবং রাই সরিষা যদি তিল থাকে সেটারও আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে ষোলোই নভেম্বর রোজ সোমবার। তো চলুন যাওয়া যাক ভাই। আর অবশ্যই ভাই আমার চ্যানেলটা দেখার আগে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে যাবেন ভাই একটা, প্লিজ। ভাই ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আলহামদুলিল্লাহ।
ছোট ছোট ভুট্টা কেন ভাই?
ভাই এটার জাতে এরকম কি কন
এটা কি পপকর্ন ভুট্টা নাকি? পপকর্ন ভুট্টা তো এর চেয়ে ছোটো হয়।
ভাই, নাম বলতে পারবো না যদিও।
ও কি দাম বলতেছে আজকে?
পঞ্চাশ ষাট
মানে এই ভুট্টাই বারোশো পঞ্চাশ ষাট বলতেছে, বলেন কি? প্রিয় দর্শক, আমাদের নাজিব আমাদের নাজিরপুর বাজারে আমরা যে ছোট কোয়ালিটি ভুট্টা দেখতে পাচ্ছি এটা কিন্তু বারোশো পঞ্চাশ পর্যন্ত বলতেছে, বড় ভাই বললো।
একটু একটু বাজার লড়েছে ভাই।
তো ভালো কোয়ালিটিটা কি দাম যাচ্ছে? আর ভালো কোয়ালিটি মানে কিন্তু দাম আমার বিশ্বাস বারোশো আশি নব্বই যেতে পারে, যে সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো দেখা যাক। কি নিয়ে আসছেন?
আমি কিছু আনিনি বাবা, এই মাসে
ভালো চাকরি পাইছেন তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাগ গেলে মশলা
কি দাম বলতেছে?
মশলা বলতেছে হলে ছয় হাজার চারশো।
রান্ধনি।
ছয় হাজার চারশো। বুঝতে পারছি, এবার আর দশ বারো হাজার মনে হয় দেখা যায় না।
না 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 না, এবার লস।
হাটেও কি এই দামে যাচ্ছে?
তা বলতে পারবো না, তা যাইনি।
তো এবারে অনেকদিন আগে গেছিলাম তো রেগুলার যেতে পারি না তাই। আচ্ছা আজকে নব্বই টাকা কেজি বলতেছে না? হুম। সজটাও প্রথমে যে দামটা ছিল সেই দামটা সজের একবারে জিরো। প্রথমে তা ছয় হাজার টাকা, দুই হাজার টাকা, আমরা ছয় হাজার দুইশো টাকার মতো দেখছিলাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের নাজিরপুর বাজারে সব কিছু ফুরায় গেছে যেটা দেখতে পাচ্ছি। তো ভুট্টা বারোশো ষাট টাকা পর্যন্ত শুনলাম, দেখলাম, এবং রাই সরিষা নাই। তো রাই সরিষার তারপরে আমি আপডেট দিয়ে উনচল্লিশশো পঞ্চাশ বা চার হাজার টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখা যেতে পারে অন্য বাজারে, তবে এই বাজারে নাই। তারপরে আমি বললাম অন্য বাজার অনুযায়ী, অর্থাৎ চাঁচকৈড় বাজার অনুযায়ী কিন্তু কথাটা বললাম। তো প্রিয় দর্শক তিল শুনলাম তিন তিল আঠাশশো থেকে বত্রিশশোর মধ্যে তিলের বাজারটা আছে। এই তো মোটামুটি আপডেট। তো গম এখনও দেখি নাই। তো গম সতেরোশো থেকে শুরু করে দুই হাজার একুশশো টাকা পর্যন্ত মে থাক মেবি থাকতে পারে, যেহেতু নাই আর কি বলবো। তো এই ছিল আজকের শস্য বাজার আপডেট। সো প্রিয় দর্শক আর একটা কথা বলি, আমি বুধবার একটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। রাতে রসুন লাগা, আমাদের অঞ্চলে রাতের বেলা রসুন লাগাচ্ছে মোবাইলের আলো দিয়ে, সেটাও আপনার দেখাবো ইনশাল্লাহ। তো এই ভিডিও দেখার জন্য ওয়েট করবেন ওয়েট করবেন প্লিজ। সো বাই, আল্লাহ হাফেজ।